নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এক সেপ্টেম্বর থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এক সেপ্টেম্বর থেকে তেরো সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, হাতের কাছে পবিত্র গঙ্গাজল রাখুন। আমরা যা বলবো তা শতভাগ সত্য। যদি আজ আপনি এটি উপলব্ধি করেন তবে বিশ্বাস করুন আপনি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি জেনেছেন। আসন্ন তিন দিনের মধ্যে মহাবিশ্বের সেই অদ্ভুত খেলা শুরু হবে যা আগে কখনো আপনার জীবনে ঘটেনি। আপনি বহু কঠিন সময় পার করেছেন। এমন দিন কেটেছে যখন আপনাকে নিজের স্বপ্নগুলোকে পেছনে রাখতে হয়েছে, নিজের ইচ্ছাকে ত্যাগ করতে হয়েছে, শুধুমাত্র পরিবারের প্রয়োজনীয়তা ও দায়িত্বের কারণে। আপনি একা সমস্ত কষ্ট সহ্য করেছেন। আপনি কখনো কাউকে বলেননি আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি থামেননি, হাসতে থাকলেন। কিন্তু এখন আপনার সংগ্রামের ফলাফল নির্ধারণ করেছে মহাবিশ্ব। অতএব সেই মুহূর্ত এসে গেছে যখন যারা আপনাকে ছোট করে দেখেছে, যারা বলেছে আপনি কিছু করতে পারবেন না, তারা এখন আপনার সম্মুখে মাথা নত করবে। কারণ এখন ধনের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী মা আপনার দ্বারপ্রান্তে হাজির হয়েছেন। এক নয়, হাজারো পথ এখন আপনার জন্য উন্মুক্ত হচ্ছে। এটি একটি সোনালী সুযোগ আপনার জীবন রূপান্তরের জন্য। আপনার সামনে যে খবরগুলো আসবে তা আপনাকে আনন্দে ভরে দেবে। সেই কলটি আসবে যার জন্য আপনি বহু বছর অপেক্ষা করেছেন। যেটি আটকে ছিল তা এখন নির্বিঘ্নে সম্পন্ন হবে। আপনার শ্রমের ফল পাবেন, সম্মান ও মান সঙ্গে। আপনি এমন চাকরি বা ব্যবসায়িক সাফল্য পাবেন যার কল্পনা করাও কঠিন। সম্পর্কের যে কড়াভাব ছিল তা এখন মিষ্টিতে পরিণত হবে। আপনি কেবল নিজের জন্য নয়, আপনার গোটা পরিবারের নাম উজ্জ্বল করবেন। এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই মহাজাগতিক ন্যায়ের অংশ যা শনি দেবতা আপনার জীবনে নিয়ে এসেছেন। তারা আপনার কর্ম এবং সততার মূল্যায়ন করেছেন এবং এখন তাদের ন্যায় আপনার পক্ষে ঝুঁকে পড়েছে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল, তারা লজ্জায় ভেঙে পড়বে। আপনার পেছনে যে আপনার উপহাস করত, সেই মানুষরা এখন আপনার প্রশংসা করবে। কারণ ঈশ্বরের শক্তি এখন আপনার সাথে রয়েছে। আপনার কর্মফল এত উচ্চতায় পৌঁছাবে যে সারা পৃথিবী আপনার গল্প থেকে অনুপ্রেরণা নেবে। যারা আগে বলতো তুমি ব্যর্থ হবে, যারা আপনার শ্রমকে হেনস্থা করত, তারা এখন আপনার সম্মুখে মাথা নত করবে।
তাদের অহংকার ভেঙে যাবে এবং শনি দেবতা তাদের পাপের হিসাবও নেবেন। যারা কৌশল বা জাদু দিয়ে আপনাকে ক্ষতি করতে চেয়েছিল, তাদের সব নেতিবাচক শক্তি এবার তাদের উপর ফিরে যাবে। আপনি আর কারো উপর নির্ভরশীল হবেন না। ঈশ্বর নিজেই এখন আপনার সঙ্গে পদে পদে চলছেন। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়েছে। এটি কল্পনা নয়, এটি সত্য। অতএব বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এক মুহূর্ত বাদ দেবেন না। এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে প্রেরিত একটি বিশেষ বার্তা। এই সুযোগ সবাইকে দেওয়া হয় না। এটি শুধু তাদের জন্য যারা নিজের ভাগ্যের উপর বিশ্বাস রাখে, ঈশ্বরের প্রতি শ্রদ্ধাশীল এবং নিজের শ্রমে গর্বিত। এই সময়টি আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তনের সূচনা করছে। আপনার সমস্ত কষ্ট, দুঃখ ও দমন করা আকাঙ্ক্ষা এখন ধীরে ধীরে সফলতার রূপ নিতে শুরু করবে। আগামী কয়েকদিনের মধ্যে এমন এক সময় আসবে যখন আপনি নিজেকে সম্পূর্ণ ভিন্ন রূপে দেখতে পাবেন, একজন বিজয়ী যিনি প্রতিটি ক্ষেত্রে সম্মান ও সাফল্যের অধিকারী। আপনার পূর্বের সমস্ত প্রচেষ্টা, কঠোর পরিশ্রম এবং ধৈর্য এই সময় ফলপ্রসূ হবে। যা কিছু আটকে ছিল তা মুক্তি পাবে। এমনকি যেসব মানুষ আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করতে চেয়েছিল, তারা এখন আপনার সম্মান ও শক্তিকে স্বীকার করবে। আপনার ব্যবসা, চাকরি, আর্থিক অবস্থা এবং পারিবারিক সম্পর্ক, এই সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসছে। অর্থনৈতিক বাধা দূর হবে এবং আপনার উদ্যোগগুলি দ্রুত সাফল্য অর্জন করবে। আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে অন্যরা আপনাকে বড় মানুষ হিসেবে স্বীকৃতি দেবে। সাথে সাথেই একটি বিশেষ রূপান্তর আপনার জীবনে ঘটবে, দুইটি অমূল্য ও মহত্বপূর্ণ জিনিসের প্রাপ্তি। এই দুটি জিনিস আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি কোন সাধারণ সুযোগ নয়। এটি সেই সময় যখন ঈশ্বর নিজেই আপনার জীবনে প্রবেশ করে আপনার জন্য সমস্ত দরজা খুলে দিচ্ছেন। প্রিয় সাথীরা, এই সময় কিছু সতর্কতা নেওয়া অত্যন্ত জরুরি। আপনার পরিকল্পনা, ব্যবসায়িক পদক্ষেপ বা সম্পর্কের ক্ষেত্রে যে কোনো তথ্য ভাগ করে নেওয়া থেকে বিরত থাকুন। আপনার শক্তি এতটাই প্রবল হয়ে যাবে যে তা অন্যদেরই ঈর্ষা উদ্রেক করতে পারে। তাই এই সময়ে শান্ত থাকুন, নিজের কর্মপথে অটল থাকুন এবং কেবল নিজের উন্নয়নের দিকে মনোনিবেশ করুন। আসছে চার দিনের মধ্যে একটি রহস্যময় ও অদ্ভুত ঘটনা ঘটবে। এটি আপনার জীবনের সমগ্র ধারা পাল্টে দিতে পারে। এই সময় আপনার সঠিক চিন্তাভাবনা ও সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি যদি এই সময়ের প্রতিটি মুহূর্ত সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনার জীবন শুধুমাত্র সমৃদ্ধি ও আনন্দে ভরে যাবে। এমনকি আপনার শত্রুরাও অবাক হয়ে যাবে। এই সময় আপনার সকল প্রয়াস এবং ধৈর্য ধন সম্পদ ও সম্মানের ফল দেবে। সাথে সাথেই আসছে মা লক্ষ্মীর সরাসরি আশীর্বাদ। তিনি আপনার জীবনে এমন ধন, সাফল্য এবং সুখ আনবেন যা কল্পনাতীত। আপনার সমস্ত অতীত কষ্ট, অর্থনৈতিক সীমাবদ্ধতা এবং সম্পর্কের সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই সময় আপনি শুধু নিজের জন্য নয়, আপনার পরিবারের জন্য একটি নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছেন। আপনি এমন এক সময় প্রবেশ করতে চলেছেন যা শুধুমাত্র ভাগ্যবান মানুষদেরই সমাপ্তি পাওয়া যায়। এবার আমি আপনাদের জানাতে চাই যে এই সময় দুইটি জিনিস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যদি আপনি এগুলোকে সংরক্ষণ করতে পারেন এবং সতর্কভাবে এগুলোর সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবনে স্থায়ী সমৃদ্ধি আসবে। এই দুটি জিনিসের মাধ্যমে আপনি এমন একটি উচ্চতায় পৌঁছাতে পারবেন যেখানে আপনার কল্পনারও বাইরে সাফল্য থাকবে। এই সময়ের মধ্যে আপনার জীবনে আসতে চলেছে দুটি অমূল্য উপহার যা আপনার ভাগ্যকে একেবারেই নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রথমটি হল অন্তর্দৃষ্টি ও জ্ঞান এবং দ্বিতীয়টি হল অপরাজে আত্মবিশ্বাস ও ধৈর্য। অন্তর্দৃষ্টি ও জ্ঞান আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম করবে। আপনি বুঝতে পারবেন কখন সুযোগ গ্রহণ করতে হবে এবং কখন সতর্ক থাকা উচিত। জীবনের প্রতিটি জটিল সমস্যা সহজ মনে হবে, কারণ আপনার মনের আলো সব অন্ধকার দূর করবে। এই জ্ঞান আপনাকে শুধু ব্যক্তিগত ক্ষেত্রে নয়, পেশাগত ও আর্থিক ক্ষেত্রে বিরাট সুযোগ এনে দেবে। আপনার যে কোনো উদ্যোগ বা ব্যবসায়িক পরিকল্পনা আগে যেমন ঝুঁকিপূর্ণ মনে হতো, তা এখন সঠিকভাবে সফল হবে। দ্বিতীয়টি হল অপরাজে আত্মবিশ্বাস ও ধৈর্য। এই শক্তি আপনার সকল বাধা দূর করবে। আপনি কখনো হার মানবেন না, কখনো পিছনে সরে যাবেন না। প্রতিটি চ্যালেঞ্জকে আপনি নতুন শক্তি ও আত্মবিশ্বাসের সঙ্গে মোকাবিলা করতে সক্ষম হবেন। এটি আপনাকে শুধু শক্তিশালী নয়, বরং আপনার চারপাশের মানুষদের জন্য একটি প্রেরণার উৎস করে তুলবে। এই দুই শক্তি একসঙ্গে আপনার জীবনে এমন পরিবর্তন আনবে যা আগে কখনো সম্ভব মনে হয়নি। আপনি নিজের সমস্ত সীমাবদ্ধতা ভেঙে নতুন উচ্চতায় পৌঁছাবেন। আপনার আর্থিক অবস্থা উন্নতি করবে, ব্যবসা বা চাকরিতে অপ্রত্যাশিত সাফল্য আসবে এবং পরিবারের সকল সদস্য সুখী ও সমৃদ্ধ জীবন উপভোগ করবে। সাথে সাথেই আসছে একটি রহস্যময় মুহূর্ত যা আপনাকে জীবনের নতুন লক্ষ্য ও উদ্দেশ্য দেবে। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারে যারা আপনার উন্নতি বন্ধ করতে চায়।
তবে আপনার অন্তর্দৃষ্টি ও আত্মবিশ্বাসই আপনাকে সব প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করবে। আপনি লক্ষ্য করবেন যে এখন থেকে আপনার দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এমনকি ছোট ছোট ঘটনা যেগুলো আগে তুচ্ছ মনে হতো, এখন বড় ফল এবং আনন্দ দেবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, সম্পর্ক মধুর হবে, আর আপনার কর্মজীবন দ্রুত সাফল্যের দিকে ধাবিত হবে। এই সময় আপনার প্রয়োজন হবে কেবল মনোনিবেশ, ধৈর্য এবং ধ্যান। প্রতিদিন কিছু সময় নিজের লক্ষ্য এবং জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য বরাদ্দ করুন। এই সময় যে কোনো অয়াচিত ঝুঁকি থেকে বিরত থাকুন। আপনার জীবন এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি ভাগ্যবান। আপনি সেই সময় প্রবেশ করতে চলেছেন যখন দেবী লক্ষ্মী এবং গ্রহের শুভ সংযোগ আপনার পাশে থাকবেন। আপনার জীবন একটি নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। আপনার সমস্ত প্রয়াস এখন সফলতার ফল দেবে। পনার জীবনের এই সময়টি আরও ফলপ্রসূ করার জন্য জেনে রাখা উচিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ভাগ্য এখন এমন পর্যায়ে প্রবেশ করতে চলেছে যেখানে ছোট ছোট নিয়ম মেনে চললেই বড় পরিবর্তন সম্ভব। শুভ দিন এবং সময়। এই সময় আপনার জন্য বিশেষ কিছু দিন অত্যন্ত শুভ। এই দিনগুলোতে নতুন কাজ শুরু করলে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সেগুলো সফলতার পথে এগোবে। বিশেষ করে সপ্তাহের মঙ্গলবার এবং শুক্রবার আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। সকাল সাতটা থেকে নয়টার মধ্যে করা কাজ বিশেষ ফলপ্রসূ হবে। এছাড়াও সন্ধ্যার সময় পাঁচটা থেকে সাতটা পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত, কারণ এই সময় গ্রহের শক্তি আপনার পক্ষে থাকবে। শুভ সংখ্যা। আপনার জন্য কিছু নির্দিষ্ট সংখ্যা অত্যন্ত ফলপ্রসূ। দুই, পাঁচ, সাত, নয় এই সংখ্যাগুলো আপনার জন্য ভাগ্যবর্ধক। এই সংখ্যা আপনার আর্থিক বিনিয়োগ, ব্যবসায়িক লেনদেন বা নতুন উদ্যোগে ব্যবহার করলে সাফল্য বাড়বে। শুভ রং। আপনার জন্য শুভ রং হল নীল, সোনালি এবং সবুজ। এই রঙের পোশাক পরলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ আরও সহজ হবে। এই রঙের জিনিসপত্র ঘরে রাখলে অর্থ, শান্তি এবং সাফল্য বৃদ্ধি পায়। প্রতিকার। এই সময় কিছু ছোট ছোট প্রতিকার মেনে চললে আপনার ভাগ্য আরও সুদৃঢ় হবে। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে এগারো বার ওম শুক্লাম্বরায় নমঃ বা আপনার বিশ্বাস অনুযায়ী শ্লোক পাঠ করুন।
ঘরে একটি ছোট্ট পানিপাত্রে জল রেখে প্রতিদিন ধ্যান করুন। জল আপনার শক্তি এবং মনকে প্রশান্ত করবে। নতুন ব্যবসা শুরু বা বড় কোনো বিনিয়োগের আগে একটি লাল বা হলুদ ফল দান করুন, যা আপনার উদ্যোগে শুভ প্রভাব ফেলবে। এই সময় আপনি লক্ষ্য করবেন যে আপনার সমস্ত সম্পর্ক, পরিবার, বন্ধু, সহকর্মী সবাই আপনার প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করবে। এমনকি যে ক্ষেত্রগুলোতে আগে আপনি সমস্যার সম্মুখীন হতেন, সেগুলোও সহজভাবে সমাধান হবে। আপনি এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে আপনার অন্তর্দৃষ্টি, আত্মবিশ্বাস এবং ধৈর্য একসাথে কাজ করবে। প্রতিদিন ধ্যান এবং কিছু ছোট প্রতিকার মেনে চললে আপনার জীবন গতিশীল এবং সুখময় হবে। আর্থিক অবস্থা উন্নতি করবে, সম্পর্ক মধুর হবে এবং জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দদায়ক হবে। এই সময় আপনি এমন কিছু ঘটনার সম্মুখীন হতে পারেন যা আগেও কল্পনা করতে পারেননি। এটি এমন সময় যখন আপনার জীবনে হঠাৎ কিছু আনন্দঘন এবং আশ্চর্যজনক সুযোগ আসবে। এই সময় গ্রহগুলোর শক্তি আপনার পক্ষে কাজ করছে, তাই আপনার চেষ্টা এবং মনোযোগ ঠিক রাখতে হবে। অপ্রত্যাশিত সুখের ঘটনাসমূহ, আপনি হঠাৎ কোনো আর্থিক সুযোগ পাবেন যা আগে সম্ভব মনে হচ্ছিল না। হয়তো পুরনো কোনো বকেয়া অর্থ বা সঞ্চয় আপনাকে ফেরত আসবে। পরিবারে নতুন কোনো সুখবর আসবে। এটি হতে পারে কারো সাফল্য, নতুন সদস্যের আগমন অথবা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনার সফল বাস্তবায়ন। সামাজিক ও পেশাগত ক্ষেত্রেও আপনি অপ্রত্যাশিত প্রশংসা এবং স্বীকৃতি পাবেন। যা আগে সম্ভব মনে হচ্ছিল না, তা এখন আপনার জন্য সহজ হবে। চমকপ্রদ সুযোগ, ব্যবসায় বা পেশার ক্ষেত্রে হঠাৎ কোনো বড় চুক্তি বা উন্নতির সুযোগ আসতে পারে। এটি এমন সময় হবে যখন আপনি নিজেকে প্রস্তুত মনে করছেন না, কিন্তু আপনার পূর্ব পরিকল্পনা এবং ধৈর্য কাজে লাগবে। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে আসতে পারেন যারা আপনার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষণীয় অভিজ্ঞতা বা নতুন সম্পর্কের সূচনা করবে। যে কোনো ক্ষুদ্র পরিকল্পনায় এখন বড় পরিবর্তন ঘটতে পারে। আপনার সৃজনশীলতা ও মনোযোগ এই সময় সাফল্যের মূল চাবিকাঠি। সতর্কতা, এই সময় যদিও সৌভাগ্য আপনার পক্ষে, কিছু ছোট সতর্কতা নেওয়া জরুরি। হঠাৎ আসা সুযোগে ধৈর্য হারাবেন না। ভালো বিচার করে সিদ্ধান্ত নিন। আপনার অর্থ, সম্পর্ক ও সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। প্রতিদিনের ছোট প্রতিকার মেনে চলা, যেমন ধ্যান, শ্লোক পাঠ, শুভ রং পরিধান, আপনার সম্ভাবনাকে আরও শক্তিশালী করবে। এই সময় আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে ধীরে ধীরে সবকিছু সঠিক পথে এগোচ্ছে। আপনার ভাগ্যবান সময় আপনার জন্য আনন্দ, সাফল্য ও শান্তি একসাথে আসবে।
পরবর্তী অংশে আমি লিখতে পারি কিভাবে দৈনন্দিন জীবন এবং ছোট ছোট কাজের মাধ্যমে এই শুভ সময়কে সর্বাধিক কার্য করা যায়, যাতে প্রতিদিন আপনার জীবনে বড় সুখ ও সমৃদ্ধি আসে।